হাই বন্ধুরা, Gardening with Priyata চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা যারা এই সময়ে লাউ গাছ লাগিয়েছেন, লাউ গাছে কিভাবে অধিক পরিমাণে লাউয়ের ফলন বাড়াবেন এবং কি কি পরিচর্যা করবেন, কিভাবে লাউ গাছকে একটা ছোট্ট লাউ গাছ থেকে এইরকম পরিপূর্ণ লাউ গাছে পরিপূর্ণ করবেন এবং লাউয়ের ফলন বাড়াবেন, আজকের এই ভিডিওটা তাদের জন্য। তো বন্ধুরা, লাউ গাছ আমরা অনেকেই লাগাতে পছন্দ করি। অনেক সময় দেখা যায় লাউ গাছের সঠিক পরিচর্যার অভাবে লাউ ধরে না, বা লাউয়ের গুটি আসে কিন্তু সেইগুলো থাকে না, নষ্ট হয়ে যায়, বা লাউয়ের ফলনও খুব কম হয়। তো কিভাবে আপনারা পরিচর্যা করবেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আমার এই গাছটা লাগিয়েছি 20-25 দিন হয়ে যাবে, তেমন কোনো খাবার দিইনি। আজকে এই লাউ গাছটার মধ্যে আমি খাবার দেব। আমার লাউ গাছটা মোটামুটি একটু বড় হয়ে গেছে, 3-4 হাত হবে। তো প্রথমে খাবার দেওয়ার জন্য আমি যে প্রথম খাবারটা নিচ্ছি সেটা হলো গোবর সার, যেটা আমার বাড়িতে ছিল। আমার 1 বছরের পুরনো গোবর সার এটা। এটাকে আমি ভালো করে রোদে শুকিয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এই গোবর সারটার পরিমাণ কম বেশি হলে কিছু হবে না, আপনারা যতটুকু পারেন নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর নিয়েছি এরকম এক মুঠো ডিএপি। ডিএপি গাছের কাণ্ডকে খুব মজবুত করে, গাছের কাণ্ডকে শক্ত করে বা নতুন নতুন ব্রাঞ্চ আসতে সাহায্য করে। তারপরে নিয়েছি এরকম ইউরিয়া, 2 মুঠো নিয়েছি এখানে ইউরিয়া। অনেক সময় হয় গাছের হলুদ পাতা হয়, তো গাছের পাতাগুলোকে সবুজ রাখতে আমাদের ইউরিয়া খুব সাহায্য করে। তো তিনোটা খাবারই আমি একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর আমি গাছের গোড়ায় এই খাবারগুলো দিয়ে দেব। তো খাবার দেওয়ার আগে আমি ভালো করে গাছের গোড়াটা কুড়ে নিয়েছি। তারপর গাছের গোড়া থেকে কিছুটা দূরে এইরকম একটা সার্কেল বানিয়ে আমি পুরো সার্কেলটা আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন যখন গাছের গোড়াতে খাবার দেবেন, অবশ্যই গাছের গোড়ায় একদম দেবেন না, গাছের গোড়া থেকে কিছুটা দূরে খাবার দেওয়ার চেষ্টা করবেন। যদি গাছের গোড়ায় একদম খাবার হয় তাহলে কি হয়, গাছের গোড়াটা অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছের গোড়ার একটু দূরে খাবার দিলে গাছের জন্য খুব ভালো হয়। তো ভালো করে খাবারটা দিয়ে আমি আর একটু মাটি চাপা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে আমি জল দিয়ে দিচ্ছি যাতে খাবারটা ভালো করে গাছ শোষণ করে নিতে পারে। তো আমি যেভাবে পরিচর্যা করছি এইভাবে যদি আপনারাও পরিচর্যা করেন তাহলে অবশ্যই আশা করি আপনার লাউ গাছেও খুব ভালো ফলন আসবে।
আর প্রচুর কড়ি ধরবে। তারপরে অনেক সময় দেখা যায় যে নিচের পাতাগুলো এমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যায়। তো লাউ গাছে এইরকম নিচের যে পাতাগুলো থাকবে সেইগুলো ভেঙে দেবেন, এতে করে গাছটা অনেকটাই হালকা হবে। আর ভেতরের দিকেও যদি বড় বড় পাতা বা নষ্ট হয়ে যাওয়া পাতা থাকে, হলুদ হয়ে যাচ্ছে যে পাতাগুলো, এগুলো ছিঁড়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দ্বিতীয় আমি যে কাজটা করছি, আমার এই লাউ গাছটা যে ডগাটা আছে সেটা 1G, এখানে আমি কেটে দিচ্ছি, তারপর 2G cutting বের হবে। আর 1G কাটিংয়ে যে বেশিরভাগ ফুলগুলো থাকে সেইগুলো পুরুষ ফুল থাকে, এবং 2G cutting হওয়ার পর 2G কাটিংয়ে পুরুষ ফুলও থাকে আবার স্ত্রী ফুলও থাকে, দুটোটাই মিক্স থাকে। তো দেখো এখানে আমার স্ত্রী ফুলও এসেছে এবং পুরুষ ফুলও রয়েছে আমার 2G কাটিংটাতে। তারপরে 2G cutting করার কিছুদিন পর আমি আবার এখানে আরেকটা কাটিং করে দিচ্ছি, 3G cutting, যার ফলে এই 3G কাটিংয়ে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, যার ফলে ফলন খুব ভালো হবে। তো আপনারা এই প্রসেসে যদি লাউ গাছের কাটিং করে দেন তাহলে দেখবেন 2G 3Gতে প্রচুর ফলন আসে। দেখো বন্ধুরা, আমার গাছটাতে খুব ভালো স্ত্রী ফুল এসেছে এবং আশা করছি আমি খুব ভালো ফলন হবে। প্রচুর স্ত্রী ফুল এসেছে। তো এগুলো অনেক সময় কি হয়, অনেক সময় নষ্ট হয়ে যায়, পরাগায়ন হয় না। তাই আপনারা যদি হাতের সাহায্যে পরাগায়ন করতে পারেন তাহলেও খুব ভালো হয়। ফলের যে স্ত্রী ফুল কটিগুলো আছে সেগুলো নষ্ট হয় না, সবগুলি মোটামুটি টিকে যায়। তারপর অনেক সময় দেখা যায় পোকামাকড়ের সমস্যা হয়, এই জন্য আপনারা একটু হলুদ জলের মধ্যে মিক্সড করে সেইগুলো গাছের মধ্যে স্প্রে করে দিতে পারেন, তারপরে একটু পোকামাকড়ের সমস্যা কম হয়। আজকে এই পর্যন্তই বন্ধুরা।